আমাদের এত বেশি খারাপ লাগছিল, ব্রিজের ওপর থেকে সবাই এভাবে উকি মেরে দেখছে, আমি আর রাত ছাড়া নিচে কেউ যায় নাই, কেউ যায় না, সবাই ভিডিও করতেছে, এটা সেটা করছে। আমি চিল্লাই চিল্লাই ডাকছি, পরে আসছে একজন, তারপরে আমরাই ওকে টেনে উপরে রাস্তার ধারে নামালাম এবং আমি চেষ্টা করছিলাম যে তার আসলে হার্টবিট আছে কিনা, কারণ সে একদম অচেতন অবস্থায় ছিল। তারপর বুকে আমি বারবার মাথা দিচ্ছিলাম আর বলছিলাম যে একটু হার্টবিট জাস্ট আমি শুনতে পাইছি হালকা করে, ধুক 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 এরকম ছিল আওয়াজটা হালকা। তো আমি ওটা এখনো শুনতে পাই। তো শোনার পর আমি চিৎকার করে উঠছি যে শাওন বেঁচে আছে, তাড়াতাড়ি মেডিকেলে চলো। আর ও তো জানরে জানরে করছে, পাগল হয়ে গেছে, কারণ ওখানকার মানুষ আমাদেরকে বলে দিছে যে ও মরে গেছে। তারপরে রাস্তায় যাচ্ছিল একটা অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্সকে থামায় আমি শাওনকে উঠাইলাম, উঠায় আমি সোহাগ আর শাওন চলে গেলাম হসপিটালে।
সোহাগ কিন্তু ওই বাইকের পিছনেই ছিল, বাট ওর একটা তিল পরিমাণ কোথাও কাটা ছেঁড়া কিছু হয়নি, কিন্তু ও
আর পিছনে বসেছিল
রাত ভাই, যে আপনি কথাটা বললেন একটু পরিপ্রেক্ষিতে আমি একটু যদি বলতে চাই, সোহাগ পিছনে ছিল, তার কিছুই হয়নি।
জি জি জি
এটা হচ্ছে আমরা একটি গণমাধ্যমে দেখেছি, আপনারা যে পেট্রোল পাম্প থেকে ফুয়েল নিয়েছেন, ফুয়েল নেওয়ার পরে সম্ভবত ভাইয়াটি হেলমেটের লক করেনি, হেলমেটটা লক করেনি, যার কারণে তিনি
সেও।
শাওন করেনি হয়তোবা,
আমরা তো তদন্ত পরে করছি, আগে আমার ভাইকে বাঁচানোর জন্য আমরা মেডিকেলে গিয়েছি। পরে আমার ভাই দেখছি যে সোহাগ হচ্ছে হাঁটতে পারতেছে না, নড়তে পারছে না, কানে শুনতে পায় নাই।
সোহাগ কিন্তু ওর বাইকের পিছনে ছিল, কিন্তু ওর একটা জায়গাতেও কাটা ছেঁড়া কিচ্ছু হয়নি, বাট এমন ব্যথা পাইছে যে কানের পর্দা ফেটে গেছে।
হ্যাঁ, সোহাগ কিন্তু ব্যথা পাইছে, কানে লাগছে, ফেটে গেছে।
ডাক্তার এখন চিকিৎসাধীন অবস্থায় আছে ও। মানে ওর ভিডিও ফুটেজটাও আছে কানের।
পরে সোহাগের কাছে শুনি যে আপু ওখানে চারটা সেট সেট যে স্পিড ব্রেকার গুলো একটা পার করে আর একটাতে যে কন্ট্রোল করতে পারে নাই, ওখানে কোনো দাগও দেওয়া ছিল না। আমরা ওইটাতে উষ্টা খাইছি, প্রত্যেকটা বাইকার ওখানে উষ্টা খাইছি আমরা, অল্পতে গেলেও আমরা উষ্টা খাইছি। যাই হোক, তো ওইটাতে কন্ট্রোল করতে না পেরে নাকি ও রাস্তার ধারে বাইকটা চলে যাচ্ছিল। তারপরে ওই যে থাকে না অ্যালার্ট দেওয়া থাকে যে সাবধান সামনে এরকম, ওই লোহার সাথে ফার্স্টে বাড়ি খাই, আর হেলমেটটা আমাদের বিলমলার হেলমেট তো পুরো ভেঙে চুরে শেষ, ওইটাতে নাকি হেলমেট খুলে গেছে ওই এক বাড়িতে, তারপরে গাছের সাথে বাড়ি খাইছে শাওনের হচ্ছে মাথা, তো বাড়ি খেয়েও নিচে পড়ে গেছে। তো যাই হোক, আমরা মেডিকেলে যেয়ে তো ডাক্তার বলে দিল যে ওরা জীবন নাই। তারপরে ঘটনা তো সবাই আপনারা জানেন। এখন বিষয় হলো সবাই আমাকে দোষ দিচ্ছে। এখন দেখেন আমিও তো আমি নিজেও মরে যেতে পারতাম, আমি ওখানে থাকতে পারতাম।
আচ্ছা এই বিষয়টা আমরা একটু শুনবো, বিথি আপা একটু শুনবো, তার আগে একটু আমরা ক্লিয়ার হয়ে নিব যে মানুষ আপনাকে ভুল বুঝছে, ভুল বোঝার কারণগুলো আমি একটু যদি ধাপে ধাপে আমরা একটু শুনবো। যে আপনি ইতিমধ্যে বললেন যে স্পিড ব্রেকার দুইটা তিনটে
আপনি জিজ্ঞাসা করেন কারণ
সেখানে মোটরসাইকেলটা ছিল এবিএস, স্লিপ করেছে, এই ধরনের একটি ভিডিও ফুটেজ আমাদের নজরে আসে।
আরিফ ভাই।
আমাদের মোটরসাইকেল।